GST তোমাদের এফিসিয়েন্সি বাড়ানোর জন্য একটা এক্সাম ব্যাচ নিয়ে আসছি ফ্রিতে, সেটা হচ্ছে GST pressure exam batch. তোমরা অনেকে আমার সাথে মেড প্রেশার এক্সাম দিছিলে তোমাদের মেডিকেল এক্সামের সময়, তো এখন এটা GST pressure exam batch. কেন এটা প্রেশার এক্সাম ব্যাচ? কেননা তোমাদের এখন দুই মাসের মতো একটা এক্সামের গ্যাপ পাইছো, এবং যখন বড় এক্সাম মানে অনেক বড় গ্যাপ থাকে তখন পড়ার ফ্লোটা অনেক বেশি ভালো থাকে না। তো পড়ার ফ্লো যেন ভালো থাকে এটাকে প্রেশারাইজ করার জন্য আমাদের এক্সাম ব্যাচ বা এক্সামের পার্টটা মেড প্রেশার ফ্রি ছিল, এখন GST pressure এক্সামও ফ্রি আছে। তো এখানে আমরা তিনটা টাইপের এক্সাম নিব। একটা হচ্ছে তোমার ওভারঅল GST স্ট্যান্ড মানে GST র মতো করে এক্সাম, পুরো যত সিলেবাস আছে পুরোটার উপর হবে। প্রথম দুইটা শর্টে, লাস্টেরটা আমরা ফুল সিলেবাসের উপর নেবো একসাথে। আর এছাড়া বাই উইকলি এক্সাম থাকবে আর ফুল সিলেবাসের উপর স্পেশাল এক্সাম। একটু বলে দিই, এখানে আমার কাছে রুটিনটা আছে, রুটিনটা তোমরা কমেন্টে যাও সেখানে আছে। আর কোর্স যেটা ফ্রি, ফ্রি কোর্স কিন্তু এটার এনরোল লিঙ্কও হচ্ছে নিচে দেওয়া আছে। তো প্রথম যে এক্সামটা সেটা হচ্ছে বাই উইকলি এক্সাম, একটা হচ্ছে GST pressure exam, একটা হচ্ছে ফুল সিলেবাসের এক্সাম। তো আমি প্রথমটা একটু বলি, সেটা হচ্ছে by weekly exam. By weekly এক্সামটা হচ্ছে তোমাদের টপিক বেসড হবে। ধরো তোমাদের হচ্ছে আমি দশটা থেকে পনেরোটার মতো অধ্যায় দিয়ে দিব, সেই দশটা থেকে পনেরোটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ যত সকল টপিক আছে, ওকে, তার উপর হচ্ছে একটা ক্লাস, যে এই টপিকটা তোমাকে পড়তে হবে, অর্থাৎ তোমাকে প্রপারলি অ্যানালাইজ করে দেওয়া। কেননা এখন তুমি অনেক কিছুই পড়বা, অনেক কিছু ভালো মতো দেখবা, বাট তোমাকে এখন প্রপারলি অ্যানালাইজ করে ওই টপিকটা বারবার প্র্যাকটিস করতে হবে। তো তোমার মাথায় যেন ওই টপিকটা ভালো মতো সেট হয়ে যায়। তো তোমাদের হচ্ছে আমি যে উইকলি এক্সামগুলো আছে ওইটার উপর প্রতিটা অধ্যায়ের এই টপিকগুলো তুমি পড়বা, সেটা আলাদা একটা ক্লাসের মধ্যে টপিকগুলো দেখাই দিব। তোমার কাজ হবে ওই টপিকগুলো দেখে নেক্সট যে বাই উইকলি এক্সামটা আছে, মানে একটা এক্সাম আমরা বলি বাই উইকলি, ওকে, এটা আমাদের আমাদের ব্যাচের সাথে দুইটা সপ্তাহের ক্লাস নিয়ে বাই উইকলি এক্সাম, সো সেটা তোমরা দিতে পারতেছো। তো সেটাই তোমাদের দিয়ে দিব, যেন বাই উইকলি এক্সাম, সেটা দুই সপ্তাহ অন্তর হচ্ছে এক্সাম। তো এই এক্সামে টপিকগুলো তোমাদের দিয়ে দিব, তোমরা ওই দুই সপ্তাহের মাঝখানে প্রিপারেশন নিয়ে নিবা, যে কোনো জায়গায় পড়ো, যেভাবেই পড়ো, জাস্ট এক্সামগুলো অ্যাটেন্ড করো, ঠিক আছে। বাই উইকলি এক্সাম তিনটা, একটা একুশ ফেব্রুয়ারি, একটা এগারো মার্চ, একটা হচ্ছে পহেলা এপ্রিল, ওকে। এবার আসো GST pressure exam, যেটা তোমার সিলেবাস শেষ হোক বা না হোক, তুমি এইখানে পুরো সিলেবাস যেটা, মানে পুরো সিলেবাস বলতে তোমাদের যে শর্ট সিলেবাসটা আছে, physics, chemistry, biology, Bangla, English, সবগুলোর উপরেই হচ্ছে এক্সাম থাকবে। তো তোমরা হচ্ছে এটা ডেফিনেটলি অ্যাটেন্ড করবা, তোমার সিলেবাস শেষ হোক বা না হোক। কেন তুমি অ্যাটেন্ড করবা? কেননা তোমার তুমি যতই চিন্তা করবা যে আমি পরে দিব এক্সাম, একটু পুরো শেষ করে নিই, এটা হবে না। কেননা তুমি এতদিন অনেকগুলো এক্সাম অনেক কম গ্যাপের মাঝখানেও দিছো। এখন তোমার প্রিপারেশন যেমনই থাকুক তুমি এটা অ্যাটেন্ড করবা, অ্যাটেন্ড করে দেখবা যে আচ্ছা আমি পুরো অধ্যায়ের বা পুরো সবগুলো অধ্যায়ের উপর দিছি, এরপরে দেখলাম এই এই সাবজেক্টের সমস্যা আছে, যখন তুমি ফুল সিলেবাস বা হচ্ছে ফুল একদম GST স্ট্যান্ডার্ড এক্সাম দিবা, তো ওইটার তোমার যদি একটা আগে থেকে তুমি সতর্কতা পেয়ে যাও যে তোমার এই টপিকের প্রবলেম আছে, তুমি কিন্তু পরের বার ওই টপিকে বেশি ভালো মতো জোর দিতে পারবা, ঠিক আছে। সো GST pressure monthly প্রথমটা হবে বাইশ ফেব্রুয়ারি, ঠিক দশ দিন পরে। এরপরে হবে বারো মার্চে, আর তিন নাম্বারটা হবে হচ্ছে আট এপ্রিল, অর্থাৎ তোমাদের এক্সাম দুই দিন আগে। এটা তিনটা একদমই ধরো জিএসটি স্ট্যান্ডার্ড। আর আরেকটা হচ্ছে ফুল সিলেবাসের স্পেশাল এক্সাম। এখন ফুল সিলেবাসের যে এক্সামটা আছে, এই ফুল সিলেবাসের এক্সাম হচ্ছে তোমার ফুল সিলেবাসের ক্লাস দিব কিছু স্পেশাল যে ম্যারাথন থাকে না, সেটা ওইটা ন্যানো ভার্সিটি কোর্স, সেটা তার সাথে হচ্ছে আসবে ফ্রি ওইটাও। সো ওইটার সাথে তুমি দিয়ে ফুল সিলেবাসের যতটুকু একদম বেসিক নিয়ে গেলে ভালো হয়, আগায় যাবা। তার উপরে হচ্ছে ফুল সিলেবাসের এক্সাম দুই এপ্রিল দুই হাজার ছাব্বিশ। তো এই নিয়ে হচ্ছে সাতটা এক্সাম। আশা করি তোমরা হচ্ছে প্রপার টপিক ওয়াইজ এবং প্রপার যেই ফুল এক্সাম স্ট্যান্ডার্ড এক্সাম দিয়ে তোমাদের যেই প্রবলেমগুলো থাকে সেই প্রবলেমগুলো হচ্ছে ফাইন্ড আউট করতে পারবে, যেটা তোমাদের জিএসটি এক্সামটা আরও ভালো করতে সাহায্য করবে। কেননা এখন এই মোমেন্টে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা বলো তো? সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার এক্সাম অ্যান্ড ভুলগুলো বের করা। ওকে, তো সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো এই মাগরিবের সময়। ওকে, সো সবাই হচ্ছে দ্রুত এনরোল করো, কমেন্টে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, রুটিনটা দেওয়া আছে। ওকে, ফ্রি এটা কিন্তু।